হ্যালো ভিউয়ার্স, আজ 4ই আগস্ট রোজ রবিবার, আর আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার সদরঘাটে। দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি নেমেছে হঠাৎ করে। আর এই মুহূর্তে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু ঢাকা সদরঘাটে বিশেষ লঞ্চ সার্ভিসগুলো হয়তো বন্ধও থাকতে পারে, আবার ছেড়ে যেতেও পারে যাত্রীর উপর বিবেচনা করে। কারণ ইতিমধ্যে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু অনেক সহিংসতার শিকার হচ্ছে, অনেক আন্দোলন হচ্ছে। তো দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিন্তু বর্তমান যোগাযোগ ব্যবস্থা অনেকটাই স্থবির হয়ে আছে। তারপরেও হয়তো ঢাকা শহরে কিন্তু বাস এবং অন্যান্য সার্ভিসগুলো বন্ধ রয়েছে, কিন্তু ব্যক্তিগত সার্ভিসগুলো চালু রয়েছে বর্তমানে। তো ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তা বিভিন্ন নৌ রুটে ছেড়ে যাবে সেগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আর যদিও কোনো নৌযান যাত্রা ক্যান্সেল করে তাহলে সেটিও আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে কুয়াকাটা 1 নৌযানটিতে মোটামুটি যাত্রী তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর তার পাশাপাশি নৌযানটি ঘাট প্লেজে রয়েছে। আর পটুয়াখালী থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1 এই নৌযানটি। আর পটুয়াখালী নৌযানটি হয়তো সম্ভবত শিওর ছেড়ে আসবে আজকে। আর কিন্তু ঢাকা থেকে যে নৌযানটি রয়েছে কুয়াকাটা 1, সে নৌযানটি যাত্রীর চাপ বিবেচনায় সন্ধ্যা 7টার মধ্যে ছেড়ে যেতেও পারে। আবার যদি যাত্রী সংখ্যা অনেকটা কম থাকে তাহলে হয়তো যাত্রা বাতিলও করতে পারে, সেটা হয়তো পরবর্তীতে বলা যাবে। আর এই মুহূর্তে তার প্রিপারেশন কিন্তু ছেড়ে যাওয়ার জন্যই যারা প্রস্তুতি নিচ্ছে নৌযান কর্তৃপক্ষ। আর পরবর্তী যে নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে বরিশাল, বরিশালের উদ্দেশ্যে যে নৌযানগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। আর বরিশালের উদ্দেশ্যে ঘাট প্লেজে রয়েছে 3টি নৌযান, এমভি সুরভি 7 এবং রয়েছে পাশাপাশি এমভি পারাবত 18 এবং শুভরাজ 9। তো কোন নৌযানটি যেতে পারে সেটি এখনও বলা যাচ্ছে না, যদি যাত্রী কম থাকে আর সেক্ষেত্রে হয়তো বা সবগুলো নৌযানই যাত্রা বাতিল করতে পারে। কিন্তু যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি রয়েছে প্রত্যেকটি নৌযানেরই। এবং ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 9 12 রয়েছে। ঝালকাঠির নৌযানটি কিন্তু ছেড়ে যায় রাত্র 8টা 15 মিনিট এবং রয়েছে আজকে কিন্তু হ্যাঁ বেশ সম্রাট 2 ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সম্ভবত। আর মুলাদির নৌযানটি যায় রাত্র 8টা 30 মিনিটে ঢাকা থেকে। আর এছাড়া আজকে কিন্তু পুরো সদরঘাটটা একদম ফাঁকাই দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এদিক দিয়ে ঢাকা বেতুয়া চরফ্যাশন, ঢাকা মনপুরা হাতিয়া, ঢাকা বরগুনা, ঢাকা অন্যান্য যে সকল রুট নৌরুটের নৌযানগুলো রয়েছে সবগুলো নৌযানই কিন্তু বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর শুধুমাত্র দুই তিনটি নৌযানকে দেখা যাচ্ছে, আর বাকি নৌযানগুলো কিন্তু পটনা থেকে সরিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। সম্ভবত আজকে তারা যাত্রা করবে না তার জন্য।
জামাল 9 রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে, কিন্তু নৌযানটির যাত্রার জন্য কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না। এছাড়াও ঘাটে রয়েছে এমভি শাহরুখ 1-এর শাহরুখ 1 জাকির সম্রাট 3-এর ব্যানারে ঢাকা থেকে ঘোষাহাট। আর ঘোষাহাটের নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিট এবং ঢাকা থেকে বোরহানুদ্দিন কিন্তু 7টা 30 মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে। তো এদেরও কিন্তু যাওয়ার জন্য কোনো প্রস্তুতি তেমন লক্ষ্য করা যাচ্ছে না, সম্ভবত যাত্রা বাতিলও করতে পারে। গ্রিন ওয়াটার 7 নৌযানটি রয়েছে ঘাট প্লেজে ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে, মতলব ছেড়ে যায় নৌযানটি। ঢাকা ভায়াঘাটগুলো হচ্ছে ঘাটপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল, এই ঘাটগুলো ভায়াঘাট ধরে এবং দুপুর 2টায় ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। এবং দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এমভি সুরভি 8 কিন্তু যাত্রী চলছে এই মুহূর্তে। দুপুর 2টায় নৌযানটি ছেড়ে যাবে। এই জন্য নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর ভায়াঘাট হিসাবে ধরবে নৌযানটি, আর যার জন্য চাঁদপুরের কোনো নৌযানই এই মুহূর্তে ঘাট প্লেজে নেই এবং একটি নৌযান অর্থাৎ সুরভি 8 কিন্তু ঘাট প্লেজে রয়েছে চাঁদপুর ঘাটে, আর সেটি কিন্তু আজকে চাঁদপুর ঘাট করবে এবং চাঁদপুরে যাত্রী উঠাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে লঞ্চ সার্ভিসের কোনো তথ্য জানতে চাইলে আমাদের অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।